আজান শুরু হয়েছে আপনিও পিছে পিছে বলে যান হে আল না হেয়ালা ফালাতে কি বলবেন লা হাওলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ আজও যখন শেষ হয়ে যাবে তখন দুর্দে ইবরাহিম পড়বেন তারপরে পড়বেন আল্লাহরা বাহাজি দাওয়াতি তাম্মা অসালাতের আয় মাতিম মহাম্দ আলি লসিলা ওলাফাদিলা অবাসো মা আ মাহমাদিলি জুয়াত্তা দোয়া তো হলো এখন আপনি বলেন আমার এক বিঘা জমির ব্যবস্থা করে দ তুমি বগড়া শহরে বলেন তার তো অভাব নাই বলেন না আপনি না কি ভাইজন বলা যায় না তার কি অভাব আছে না আপনি পান পাবেন না হলে কেউ পাবে নির তো নিষেধ নেই যত চাইবেন তত খুশি যত মুখ বন্ধ রাখবেন তত রাগ করবে যত মুখ বন্ধ করবেন তত রাগ করবে অতএব আজানো একামাতের মাঝে দুই কাজ ছলা আদায় করেন এবার চার নম্বরে চলে গেলাম সলা তুলে সূর্য ওঠার পরপরই দুই কাজ ছলা আনাস রাজিয়াল্লাহ তার বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন মান ফাজরা ফি জামাতিন যে ব্যক্তি ফজরের সলাদ জামাতে আদায় করল ওকা দা কুরুল্লাহ তারপর বসে বসে তাসভিতা তাহলিল জিক রাজকার করতে থাকলো থাকল তাতলো আসাম সূর্য উঠে গেল সুম্মা সাল্লাহ রাকাতাইন তারপরে দুরে কাজ সলাত আদায় করল আল্লাহর নবী বলছেন লাগ রে হজরা লোকটি নেকি পাবে হজ উমরার সমান লোকটি নেকি পাবে হজ উমরার সমান লোকটি নেকি পাবে হজ উমরার সমান পূর্ণ হজ পূর্ণ উমরা পূর্ণ হজ পূর্ণ উমরা পূর্ণ হজ পূর্ণরা কবুল হজ কবুল কবুল হজ কবুল উমরাই যত নেকি পাবে এই যে সূর্য ওঠার পর পরই দূরে কাজ আদায় করলো এতে তত নেকি হবে আমি অনুবাদক আমি বাড়তি কিছু বলিনি ফজরের সলাদ জামাতে আদায় করেন আব্দুর সাহেব আমরা তো মহিলা মানুষ মসজিদে যাই না যেতেও পারি না ব্যবস্থাও নেই আচ্ছা ঠিক আছে আপনি বাড়িতে পড়েন ফজরের সালা আদায় করে আপনি ওখানে বসে থাকেন পেশাব পায়খানায় যেতে পারেন কোরআন তেলাওয়াত করতে পারেন প্রয়োজনে হেঁটে হেঁটে তাসবি তাহলিল করতে পারেন নিজের সাংসারিক কাজে জড়াবেন না ছেলে মেয়েকে ধমকাতে যাবেন না কোনো সাংসারিক কাজে জড়াবেন না পেশাব পায়খানার কাজ সেরে এসে হেঁটে হেঁটে না হলে বসে বসে তাসবি তাহলিল করবেন বসে বসে তা তসবিলে করতে করতে সূর্য যে মাত্র সম্পূর্ণ উঠেছে মাত্র দুই রেকত সলাত করে তাহলে পূর্ণ নেকি হবে একথা মোহাম্মদ সাল্লাল্লাহ আলি সাল্লাম বলেন তার নাম সলাতু লেশরাখ এবার সলাতু জোহা চাস্তের সলাত উম মোহানি রাজিয়াল্লাহু তাল আনহা বলেন দাখালারা সল লাহে সাল্ম বাইতা ফাতে মাক্কা যেদিন মক্কা বিজয় হয় সেদিন আল্লাহর নবী ওম্মহানির বাড়িতে ঢুকলেন অসল্লা সামানিয়া রাকা তিনি আট রাখা চাষের সলাত আদায় করলেন তিনি খুব সংক্ষিপ্ত আদায় করেছিলেন গায়রান্ন হিতিম রুকু অসজুদা তবে তিনি রুকু সিজদা খুব ধীরে পূর্ণ করেছিলেন আপনার ভিতরে কিন্তু রুকু সিজদারই অভাব আছে আপনি নিজেকে দেখেননি খালি গেলেন আর আসলেন এটা হবে না আপনি নিজেকে দেখেন নিজে রুকু থেকে আপনি ভালোভাবে উঠেন ধর্ম কি আপনার এখানে এসে পাগল হয়ে গেছে নাকি রুকুতে একবারে সোজা হয়ে যাবেন লম্বা পিঠে দাঁড়িয়ে হাঁটিটা সোজা হয়ে থাকবে রডের মতো হয়ে থাকেন ওখানে তাহলিল করেন এবার একবারে সোজা উঠে দাঁড়ান দাঁড়িয়ে থাকেন তাসবি তাহলে জিক রাজকার কিছু তাসবি পড়েন সামেল্লাহ হলে মানে হামি দরব বানালা কালাহাম আমদানি ক ছিলেন তাই বান মোবাইল একান্ত্রী মিলাম সমত মিলাম লার্জ মিলাম বাই না মিলাম সে বাদ আর কত এরপরে আপনি সিজদে যাবেন খুব সংক্ষিপ্ত করে আট রেখাত পড়লেন তবে তিনি রুকু সিজদে ঠিক মতো করেছিলেন মাজ আর জি আল্লাহ তালান হারবালেন আমি আয়েশা সারা জি জিজ্ঞাসা করলাম চাষের সলাদ সম্পর্কে তিনি বললেন আল্লাহর নবী চাষের সালাত আদায় করেছেন চার রেখাত সম্মানিত দিনী ভাই বোন আট রেখাতে কিনে কি হবে তা আল্লাহ নবী বলেনি নেকি হবে চার রেখাতে কিনে কি হবে তা আল্লাহ বলেনি নেকি হবে এবার দুই রেখাত সংখ্যায় কম কিন্তু নেকি অনেক বেশি একটু খেয়াল করেনি এবার আসছে দুই রেখাতের পালা আবুজার গেফারিরা জিয়াল্লাহু তালা আনহ বলেন রাসুল সাল্লাল্লাহু আলিসাল্লাম বলেছেন ইস আলা কুল্লি সোল্লা আদম সাদাকা প্রত্যেক সকালে আদম সন্তানের উচিত প্রত্যেক জোড়া জোড়ের বিনিময়ে দান করা জোড়া বোঝেন আপনারা এই যে হাতের জোড়া পায়ের জোড়ায় জোড়া আদম সন্তানের গায়ে তিনশো ষাটটি জোড়া আছে জোড়া তালানবী বলছেন আদম সন্তানের উচিত সকালে সকালে প্রত্যেক জোড়ায় দিনে দান করবে এই কথা বলার পরে আবার আল্লাহ রাসুল নিজেই বলছেন শোনো বেকুল্লে তসবি সাদাকা। সাদা কা বলে দানের নেকি হয় অবেকুল্লে তাহমিদাদিন সাদাকা। সাদা কা আলহামদুলিল্লাহ বললে দানের নেকি হয় অবেকুললে তাহলে দিন সাদা কা লাই লা হেল্লা বললে দানের নেকি হয় অবে করলে তাকবিরাতিন সাদা কা আর বললে দানের নেকি হয় আমরুন বিল মা রফে সাদা কা ভালো কাজের আদেশ করলে দানের নেকি হয় নাহে নহে মন কাড়ে মন্দ কাজের নিষেধ করলে দানের নেকি কি হয় ওয়া এজে যে রা কা তাই মামিনা দয়া সব মিলে যত নেকি হয় চাষের দুই রে কাজ সলা ত আদায় করলে তত নেকি হয় মনে হয় বেখিয়াল ছেলে এই ছেলে তোমার পাশ থেকে যেন কোনো ছেলে উঠতে না পারে বোকামির পরিচয় আমাকে দেবেন না আর এখন দোকান পাটে বসে চা খাবেন না নিজেকে এত খারাপ মনে করিয়েন না নিজেকে মনে করেন না যে আমি গরু ছাগল আমি আব্দুরা যাকবেন এইসব আপনাকে আমি ফাঁকি দিতে আসিনি একটা বাক্যের মূল্য এক কোটি টাকা অতএব ভদ্রতা বজায় রেখে এক পায়ে দাঁড়িয়ে থাকেন নড়াচড়া করবেন না আমরা আলোচনার কাছাকাছি চলে আসছি আমি কষ্ট দিয়ে কোনো আলোচনা করি না আর আমি আবদুল্লা বিন ফজল রাহেমা নই যে বড় আলেম ঘন্টার ঘন্টা বক্তব্য দেব এটাও নই কাজে আপনি ভদ্রতার পরিচয় দিবেন দোকান পাটে বসে এখন চা খাবেন না আমি কথা বলবো আর আপনি চা খাবেন এত ঘের কাজ করিয়েন না চা একটু পরে খায়েন আর আজকে হাটবাজার করে নিতে হবে এটা মনে করিয়েন না এতগুলো মিলে যত নেকি হয় চাষের দূরে কাজ চলাতে সেই নেকি হয় বরায়দা তালা আল্লাহ বলেন রাসুল sallallahu alaihi wasallam বলেছেন ফিল ইনসানে সালাসা মিয়াত সিত্তনা আদম সন্তানের গায়ে 360 টি জোড় জোড়া আছে ওয়া আলাইহি এত সাদাকা আন কুল্লে মাফসিলিন মিনহু সাদাকা আদম সন্তানের উঁচু প্রত্যেক জোড়ের বিনিময়ে দান করা এইটা একটা হাফেজি কমে মাদ্রাসা যেখানে এসেছেন ওনারা আমাকে বলেছিলেন যে আপনি একটু বক্তব্য বন্ধ করে পাঁচ মিনিট আদায় করার সুযোগ দিবেন বললাম এমন কাজ আমি কোনদিন করিনি করতেও পারবো না তো যেহেতু এটা প্রতিষ্ঠান কাজে যাওয়ার সময়তে পাঁচ দশ পঞ্চাশ দুশো পাঁচশো দিয়ে যাবেন নিজেকে ক্ষতিগ্রস্ত মনে করিয়েন না আমি কথার মাঝে আছি আপনাকে আমি কষ্ট দিতে চাচ্ছি না যেটা দিবেন সেটা যেটা নিয়ে চলে যাবেন দিব বলে দিলেন না ওই পরিমাণ ক্ষতি হয়ে যাবে হাদিস মুসলিম কিভাবে ক্ষতি হবে আপনি জানতেও পারবেন না বুঝতেও পারবেন না দেখবেন ক্ষতি তিনি বললেন প্রত্যেক জোরের বিনিময়ে দান করতে হবে সাহাবিগন বললেন মায়ুতি রসুলাল্লাহ আল্লাহর নবী প্রত্যেক জোড়ের বিনিময়ে দান করতে পারবে এমন কে আছে তখন আল্লাহ রসুল বল্লানা নখাতা ফিল মাসজিদ কেউ যদি মসজিদের সিক্যান ময়লা দেখে মসজিদ ঝাড়ু দেয় তাহলে সব জোড়ের বিনিময়ে যত নাকি হবে মসজিদ ঝাড়ু দিলে তত না কি হবে তারপরে বলছেন সুময় ইমিতুল আজহানির তারিখ রাস্তা থেকে কেউ যদি কষ্টদায়ক জিনিস সরিয়ে দেয় তাহলে সব জোরের বিনিময়ে দান করে যত নেকি হবে রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দিলে তত নেকি হবে আপনার বাড়ির পাশে কুকুর মরে পড়ে আছে আপনি সরাবেন না চেয়ারম্যান আপনি সরাবেন এটাই উচিত আর মনে রাখবেন হরতাল চিরদিনের জন্য হারা রাস্তাঘাট বন্ধ করা চিরদিনের জন্য হারাম কেয়ামাত পর্যন্ত হারাম সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাকে এই আলোচনার শেষে এসে বলছি তিনি বলছেন যে দূরে চাস্তের চাষের সলাত আদায় করলে প্রত্যেক জোরের বিনিময়ে দান করে যত নেকি হবে তত নেকি হবে তাহলে চাস্তের সলাপ এবার চলেন সলাতুল হাজা প্রয়োজনীয় সালাত প্রয়োজনীয় সলাপ কোনোদিন দেখেছেন উপস্থিত বৈঠকের মুসলিম বোন দেখি আপনি পারেন কিনা আপনার সাহস হয় কিনা আপনি বুঝেন কিনা ইব্রাহিম তার স্ত্রী সারাকে নিয়ে এক এলাকায় ঢুকেছিল আপনার সাথে কে এই মহিলা আরব ভূখণ্ডে সবচেয়ে সুন্দরী হয় সারা পৃথিবীতে চিরদিনের জন্য সুন্দরী আর না হলে ওই সময়ে পৃথিবীতে যত মহিলা ছিল সবার মধ্যে সুন্দরী তো বললেন তিনি এটা আমার বোন তারপরে বললেন যে দেখো সারা আমি কিন্তু তোমার কথা বলে দিয়েছি যে তুমি আমার বোন তুমি যদি এখন বলো যে ইনি আমার স্বামী তাহলে আমি কিন্তু মৃত্যু প্রমাণ হয়ে যাব সারা সারা তুমি মনে রেখো ইন আল্লাহ যে মোমের গাইল গাইরো এই মাটির ওপরে আমি আর তুমি ছাড়া কেউ মুসলমান নেই এই হিসাব আমরা ভাই বোন বটে এই কথা বলার পরেও তিনি স্ত্রীকে রক্ষা করতে পারলেন না শাসকের কাছে তিনি সালা স্ত্রীকে পাঠিয়ে দিলেন যখন স্ত্রী ঘরে ঢকলো ফাঁকামা মা হা। স্বৈরাচারী শাসক দাঁড়ালো তাকে ধরার জন্য সারা বললেন থামেন আগে অজু হবে দূরে কাজ সলাত হবে তারপরে কথা তিনি অজু করলেন দূরে কাজ সলাত আদায় করলেন তারপরে তিনি বলছেন আল্লাহ হে আল্লাহ আমান তো আমি তোমাকে বিশ্বাস করি রাসুলকা তোমার রাসুল নবী বলে আমি বিশ্বাস করি আমার স্বামী ছাড়া আমার লজ্জায় স্থান আমার জিন্দগিতে কাউকে কোনোদিন ব্যবহার করতে দিন আমি কোনোদিন জেনা করিনি আমার এই তিনটা কথা যদি ঠিক হয়ে থাকে এক আমি তোমাকে বিশ্বাস করি দুই আমি তোমার নবী এব্রাহিমকে নবী বলে মেনে নিয়েছি তিন আমি কোনোদিন জেনা করিনি এই তিনটা কথা যদি ঠিক হয়ে থাকে ফালা তুষারলে তালায়াল কা ফেরা তাহলে তুমি নির্জন ঘরে কা ফের কামার উপরে জয় করো না কথা বলা শেষই হয়নি স্বৈরাচারী শাসক অজ্ঞানে মাটিতে পড়ে গেছে উপস্থিত বৈঠকের মুসলিম বন এই মেয়ে এই মেয়ে ঢং ঢং করে এসেছে ঢং ঢং করে যাচ্ছ কোথায় যাচ্ছ কোথায় দুলা ভাইয়ের মোটর সাইকেলে চড়ে এভাবে বলো তো দেখি তোমার কেমন সাহস তুমি বলছো আমার ছেলে পড়াশোনা করে না তুমি বলছো আমার স্বামী আমার কথা মানে না তুমিও অনেক অভিযোগ করছো তুমি এইভাবে দূরে কাজ সলা তাদাই করো তো দেখি আমি আল্লাহকে মানি আমি নবীকে মানি আমি কোনোদিন জেনা করিনি তুমি এইভাবে বলো তো দেখি উপস্থিত বৈঠকের মুসলিম বোন নিরাশার কিছু নেই জেনা যদি কোনোদিন হয়েই থাকে আজকে আপনি আল্লাহকে বলেন আর কোনোদিন আমি এই পাপের সাথে জড়িত হব না কোনো পুরুষ যদি তোমাকে জেনার কথা বলে তাহলে তুমি বলি আমি আল্লাহকে ভয় করি তাহলে তুমি অন্যায় করার পরেও বিচারের মাঠে তুমি বিশেষ ছায়াতলে থাকতে পাবা উপস্থিত বৈঠকের যুবক আমি তোমাকেই বলছি আজ থেকে যদি তুমি জেনা বন্ধ করতে পারো পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবা প্রমাণ ওই যে ওই যে ওই যে তোমার জানা আছে ওই যে তিনজন লোক রাস্তায় হাঁটছিল হাঁটতে হাঁটতে বৃষ্টি আসলো তারা একটা গর্তে ঢুকে গেল পাহাড় একটা গর্তের মুখে এসে পড়লো তিনজনের একজন বললো বাপ মাকে ভালোবাসে পাথরটা সরিয়ে দাও কিছু অংশ সরিয়ে দেওয়া হলো তিনজনের একজন বললো একটা লোককে কাজে নিয়েছিলাম অর্ধেক দিন পরে চলে গেছে টাকা দিতে চেয়েছিলাম নেয়নি টাকা বেশি করেছিলাম গরু ছাগল একদিন এসে বলল অর্ধেক দিনের টাকা দেন আমি বললাম গরু ছাগল সব নিয়ে যাও আমাকে বলল মজাক করবেন না অর্ধেক দিনের পারিশ্রমিক দেন আমি বললাম মজাক করিনি তুমি সব নিয়ে চলে যাও তোমাকে সন্তুষ্ট করার জন্য এত কিছু করেছিলাম দিয়ে দিয়েছি দয়া করে পাথরটা একটু সরিয়ে দাও আল্লাহ বললেন ঠিক আছে দিলাম তৃতীয় জন বলল আমার চাচা দোবনের সাথে জেনা করতে চেয়েছিলাম ও বলেছিল একশোটা স্বর্ণমুদ্রা দিতে হবে ও হাড় ভাঙ্গা পরিশ্রম করে একশো টাকা সংগ্রহ করেছিল চাচা তো বনের হাতে দিয়েছে জেনাই বসেছে তখন বনে বলছে এই আব্দাল্লাহ ইত্তাকিল্লা এ আল্লাহর বান্দা তুই আল্লাহকে ভয় কর আমাকে অসতি প্রমাণ করিস না ফা তো আনহা আমি ওখান থেকে উঠে গেছি জেনা করিনি এইটা যদি তোমার ভয় করে থাকি তাহলে পাথর একটু সরিয়ে দাও সম্পূর্ণ পাথর সরে গেল সবাই বের হয়ে গেলেন তার মানে তুমি যদি নিজে থেকে জেনা বন্ধ করতে পারো পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া হাদিস বোখারি মুসলিম সম্মানিত দিনী ভাই বোন আপনাকে আর কথা বলে রাখি আল্লাহ বলছেন ফাইনাল কেউ যদি অশ্লীল কাজ বন্ধ করতে পারে আল্লাহ বলছেন তার জন্য জান্নাতুল মাওয়া রয়েছে জান্নাতুল মাওয়া পাওয়ার আশায় অশ্লীল কাজ বন্ধ করুন আপাতত হাজা প্রয়োজনীয় সলাদ শেষ করলাম এবার সিদ্ধান্তের সলাদ জমি কিনতে চাচ্ছেন বিবাহ করতে চাচ্ছেন গরু ছাগল কিনতে চাচ্ছেন আগে সলাাতলিস্তে খারা করে নেন আল্লা নবী বলছেন যে যখন মানুষ কোনো কাজের সিদ্ধান্ত নিবে সলি রাখা তাই সেজন্য দূরে কাজ সলাত আদায় করে দূরে কাজ সলাত আদায় করে পরে অথবা সালাম ফেরার পূর্বে বলবে ইলমেকা কুদরা আস্তাকবে হে আল্লাহ আমি তোমার জ্ঞানের মাধ্যমে এই মেয়েটাকে বিবাহ করতে চাচ্ছি এই জমিটা কিনতে চাচ্ছি ও আস্তাক কুদরা কা তোমার ক্ষমতা দিয়ে আমি এই কাজটা করতে চাচ্ছি ও আসল কামিন ফজল তোমার বড় অনুগ্রহ আমি চাচ্ছি আনতা তাকদেরও তুমি পারওয়ালা আব্দরা আমি পারি অ আলাম তুমি জানো আলা আলাম আমি জানি না অনতা আল্লামুল গয়ুব তুমি সব জানো আল্লাহ মায়িনকুল কুনতা তা আলাম মানে হায়াদ আলা আমরা ঘাইল লিফি দি নি ও মা শোয়া কে বা তামরি হে আল্লাম এ জমি যদি আমার জন্য করলেন হয় আমার জীবনের জন্য যদি করলেন হয় আমার পরকালের জন্য যদি করলেন হয় ফাদিরও হলি এই কাজ আমাকে করতে সক্ষম করো অয়ে সেরো হলি এ কাজ সহজ করে দাও শুন্য বার লিফি হে তারপরে তো তুমি বরকদান করো ফাইন কোথা তালাম হাত আলামরা যদি সিদ্ধান্ত নেও যে এই কাজ আমার জন্য ভালো নয় আমার জীবনের জন্য ভালো নয় আমার পরকালের জন্য ভালো নয় তাহলে এই কাজ আমার থেকে সরিয়ে দাও আর আমাকে তার থেকে সরিয়ে দাও অকদ্রলিয়াল খায়রা হাইসো কানা আমার জন্য অন্য একটা ঠিক করে দাও এর নাম হচ্ছে সলাতুলিস্তে খারা সিদ্ধান্তের সলাত যে কোনো কাজ করতে যাবেন দুটি কাজ সলাত আদায় করবেন এইটা পড়ে তারপরে সালাম ফিরবেন আশা করি একটা ভালো ফল বেড়ে আসবে তার নাম ইস্তেখারা তার নাম সলাতুল ইস্তেখারা তার নাম সিদ্ধান্তের সলাপ এবার চলে আসলাম সলাতুল তাসবি এর সলাপ এই হাদিস ঠিক নয় যার কারণে আমরা এ সলাত আদায় করতে বলি না তিনশো বার তাসবি বলতে হয় সুবহান্লাহে আল্লাহ আকবর প্রত্যেক রাকাতে পঁচাত্তর বার চার রেখাত সমান তিনশো বার এই তাসবি পাঠ করে চার রেখা ছলাত আদায় করতে হয় হাদিস ঠিক নয় এই জন্য আমরা আমল করার জন্য বলি না সম্মানিত দিনী ভাই বোন আজকে আমাদের সংক্ষিপ্ত বিবরণের পুনরাবৃত্তিতে বলি উপস্থিত বৈঠকের দিনী মুসলিম বন সংসার ভালো করে পরিচালনা করার চেষ্টা করেন স্বামীর ওপরে কখনো আপত্তি তুলবেন না চারটা কাজ আপনাদের সবার জন্য থাকল এক পাঁচক সলা দুই হালাল বুঝি তিন কোরআন তেলাত অন্তত সুরায়ে এখলাস চার দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না আড্ডা পিটবেন না দোকানের সামনে বসে সময় কাটাবেন না এই চারটে জিনিস জরুর বিবাহ থাকছে এর সাথে আর একটা থাকছে যে চার শ্রেণীর মানুষের কবরের শাস্তি হয় না এক জুমার দিনে মারা গেলে কবরের শাস্তি হয় না দুই পেট ব্যথায় মারা গেলে কবরের শাস্তি হয় না তিন মা শহীদ হয়ে গেলে কবরের শাস্তি হয় না চার রাতে সুরাম পড়লে কবরের শাস্তি হয় না উপরের তিনটাই কঠিন জুমার দিনে মরণ হবে কি তা বলতে পারছেন না শহীদ হবেন কি না তা বলতে পারছেন না পেট ব্যথায় মারা যাবেন কোন ব্যথা যেয়ে সেটা আল্লাহ ভালো জানে চার সুরাম পড়া তিরিশ হায়াত বিশিষ্ট একটা সুরা সুরা মল রাতে যদি প্রত্যেক দিন পড়তে পারেন তাহলে কবরের শাস্তি হবে না নয় ধরনের সলাতের সাথে সাথে আর অতিরিক্ত দুই ধরনের কথা থাকল মর্মে উপস্থিত বৈঠকের দিনই মুসলিম ভাই বোনের নিকটে জরুরি দুইটি অনুরোধ আমরা মুখে যেভাবে বলি সেইভাবে কলমে লিখি সেইভাবে মিডিয়ায় বলি মুখে বলার জন্য নিয়মিত দিনগুলি আছে মুখে বলার জন্য ডিসেম্বরের বাইশ তেইশ রাজশাহিতের সম্মেলন আছে তেসরা ফেব্রুয়ারি জামিয়া সালাফিয়া দিনাজপুরে আছে মার্চের দুই তিন জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জে আছে অনলাইন আল ইতেশাম টিভিতে সব আলোচনা পাবেন মুখে বলছি অনলাইনে বলছি বই পুস্তকে কলমে লিখেছি যাওয়ার সময়তে মাসিক আল ইতেশাম পত্রিকা ছাড়া কেউ যাবেন না পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে বই পুস্তকগুলি আছে আজকের আলোচনা আপনার উপদেশ বইয়ে আছে কেবল লাভবান বইয়ে আছে জিজ্ঞাসার উত্তর আছে কেউ খালি হাতে যাবেন না সবাই বিশ টাকা পঞ্চাশ টাকা দুশো টাকা একশো টাকা সহযোগিতা করে যাবেন আপনার পঞ্চাশ টাকা ক্ষতি হয়ে যাক এইটা আপনি চাইবেন না অবশ্যই আমি অনুরোধ জানাচ্ছি সবাই স্টেজে এসে টাকাগুলি দিয়ে যান আল্লাহ আল্লাহমাদাল্লাহ আলাইহে আল্লাহম বারেক হে আমি আপনার জন্য আন্তরিকভাবে দোয়া করছি আল্লাহ আপনার দান কবুল করুক কিছু বলবেন আপনার দানকে আল্লাহ কবুল করুক আল্লাহম সাল্লে আলাইহে আল্লাহম বারেক হে কেউ টাকা পয়সা না দিয়ে চলে যাবেন না যদি আসতে অসুবিধা হয় কারো হাতে টাকাটা দিয়ে পাঠাবেন নবীর অবমাননাকারীকে আশ্রয় দাতার বিধান কী জি বইগুলি কেবল লাভবান কেবল ক্ষতিগ্রস্ত আদর্শ পরিবার আদর্শ নারী সব বইগুলি আছে হাতের বাম দিকে সবাই নিয়ে যাবেন কেউ খালি যাবেন না আর সহযোগিতা করে যাবেন কেউ খালি যাবেন না আমি আপনাদের জন্য দোয়া করি আল্লাহ সাল্লাহ আলাই বারে হে বার আল্লাহ ফিয়া কমেকা বিম কেউ আদায় করার কথা বলতে পারবে ডাকেন কেউ যদি আদায় করার কথা বলতে পারে তো ডাকেন জসিম উদ্দিন রহমানি সরাফ ফাতেহা শেষ করার আগে এমাম রুকুতে গেলে এমামের সাথে রুকু পেলেই রাখাত পেয়ে গেছে মসজিদের মাইক ব্যবহার করে মৃত্যু সংবাদ প্রচার করা যাবে না এবার কবুল হর শর্ত কি এবার কবুল হর শর্ত হালাল রুচি যারা তাবিজ বিক্রয় করে তাদের পিছনে সলাৎ হবে না একটি চাঁদ ও চারটি তারা এগুলো কি জান্নাতি টুপি চিনা স্বামী অন্যায় করলে কি তাকে স্বামীকে কে আর স্ত্রী মারতে পারে বোকামি কত বর্তমান সময়ে মুসলিমের নির্যাতিত মুসলিমদের অক্ষ খুব প্রয়োজন দাওয়াত দেওয়ার মাধ্যমে করেন কোরআন হাদিসের সহি হাদিসের দাওয়াত দেন সব ঠিক হয়ে যাবে সফরে থাকলে কতদিন পর্যন্ত কসর সলাক যতদিন সফরে থাকবেন পুরুষের জন্য লাল হলুদ কাপড় চলবে না তবে হলুদ না হলুদ সম্পূর্ণ নিষেধ লাল না পরাই ভালো আমাদের প্রধানমন্ত্রী আমাদের বগড়াই বলে বাতাস লেগেছে তেল পড়া খেলে ভালো হবে জিনে ধরলে সুরা বাকার শেষ দুই আয়াত পড়ে ফোঁক দিলে জিন চলে যেতে পারে হজুর দাড়িও এক বছর রাখার পরে তা কেটে ফেলা কাবিরা গুনা আসসালাম আলাইকুম ডাক্তার জীবন নাহার তাই না আলহামদুলিল্লাহ উনি আপনাদের এই হিফ এই মাদ্রাসায় এক লক্ষ টাকা দান করেছেন আল্লাহ সালে আলাই হে আল্লাহ আলাইহি আপনাদের আপনাদেরকেও আমি এ দানে অংশ অংশগ্রহার জন্য অনুরোধ জানাচ্ছি খালি হাতে এসেছেন নাকি শরম পান না দান না করে যাবেন না কেউ বই ছেড়া পত্রিকা ছেড়ে যাবেন না পঁচিশ ত্রিশ টাকার পত্রিকা আমার জন মুফতি আছে এর পিছনে পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে প্রায় ষোলো আঠারো জন কর্মচারী আছে ফরজ সলাতের পর সম্মিলিতভাবে হাত তুলে দোয়া করা বিদাত হাত তুলে দোয়া করার জন্য ছত্রিশটা হাদিস আছে চব্বিশটা স্থান আছে সলাতের বইটাতে দোয়ার বইটাতে দেখে নেন